আপনি যার বিরামহীন ছুটে চলা দেখবেন গতকালও উনি ওয়ার্ড বয়ের ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন উনিও কিন্তু একজন জাতীয়তাবাদী আদর্শ সৈনিক তো ডাক্তার শাওন বিন রহমান ভাই আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন তার হাতে আমরা আজকে এখানে প্রায় পঞ্চাশ হাজার টাকা মূল্যমানের প্রয়োজনীয় চিকিৎসা সামগ্রী আছে সেটি আমরা আজকে শাওন বিন রহমান ভাই এখানকার আবাসিক সার্জন তার কাছে আমরা তুলে দেব এখন আমাদের মাঝে আমরা এখন শাহনবিন রহমান ভাইয়ের কাছ থেকে শুনবো যে এখন বর্তমান ভিতরে কি অবস্থা সেটি একটু ব্রিফ করে তারপরে ফাইনালি আমাদের সাধারণ সম্পাদক বক্তব্য দিবেন এখন বক্তব্য নিয়ে আসছেন জাতীয় বার্ন ইনস্টিটিউটের আবাসিক সার্জন ইমার্জেন্সি ডাক্তার শাহনবিন রহমান ভাই তাকে কিছু বলার জন্য আহ্বান জানাচ্ছি আসসালামু আলাইকুম আমি ডাক্তার শাহনবিন রহমান আবাসিক সার্জন জরুরি বিভাগ জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জন ইনস্টিটিউট আমাদের এখানে আপনারা জানেন যে একটা জাতীয় দুর্যোগের কারণে আমাদের এখানে এখন এই মুহূর্তে ৪৫ জন রোগী ভর্তি আছে তার মধ্যে ছত্রিশ জন শিশু যারা মাইলেস্টন কলেজের স্টুডেন্ট এবং বাকি যারা আছেন তাদের মধ্যে ম্যাক্সিমাম হচ্ছে ওই স্কুলে টিচার তো যারা ৪৫ জন রুগী ভর্তি আছেন তাদেরকে আমরা বিভিন্ন পর্যায়ে বিভিন্ন ওয়ার্ডে রেখে চিকিৎসা চলমান রেখেছি আমাদের চিকিৎসক নার্স এবং হাসপাতালের যারা স্টাফ আছেন তারা সর্বাত্মক পর্যায়ের তাদের যে ধরনের কার্যক্রম করা দরকার সেগুলো করছে আমাদের কর্তৃপক্ষ আমাদের সিনিয়র যারা আছেন তারাও আমাদেরকে বিভিন্ন রকম পরামর্শ দিচ্ছেন এবং বিভিন্ন ধরনের সংগঠন সোসাইটি আমাদের পাশে দাঁড়িয়েছেন তাদেরকে আপনাদের মাধ্যমে আমি ধন্যবাদ জানাই বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারক রহমান স্যারকে স্যার সাথে সাথে এই আহতদের পাশে থাকার জন্য নির্দেশনা প্রদান করেছেন এবং উনি সার্বক্ষণিক খোঁজখবর রাখছেন এবং উনি যে চিকিৎসা সামগ্রী পাঠিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তাদের মাধ্যমে আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি পাশাপাশি আরেকটি আহ্বান জানাবো যেহেতু আমি এখানে আবাসিক সার্জেন হিসেবে কাজ করছি আমাদের যে সকল রুগী আছে তাদেরকে আমরা আসলে সরকারিভাবে ওষুধ প্রদান করছি এবং কোনো ধরনের কোনো ওষুধ আমরা বাইরে থেকে আসলে কোনো রোগীকে কেনাচ্ছি না রুগীদের খাবার সরবরাহ আমাদের হাসপাতাল থেকে হাসপাতাল থেকেই করা হচ্ছে তো যারা স্বজন আছে এবং যারা আমরা সার্ভিস প্রোভাইড করছি বিশেষ করে আমাদের এখানে দুইশো জনের মতো চিকিৎসক আছে তারপরে চারশো জনের মতো নার্স আছে এবং ছয়শো জনের মতো আমার হাসপাতাল স্টাফ আছে এছাড়াও আপনারা সাংবাদিক মিডিয়া ভাইয়েরা যারা এখানে সারা সারাদিন ব্রিফ করছেন সারাদিন আপনারা নিউজ কভার করছেন আমাদের এখানে আইনশৃঙ্খলা বাহিনীর বিভিন্ন পর্যায়ের সদস্যরা উপস্থিত আছেন আমি মনে করি আমার জায়গা থেকে আমি মনে করি আমরা যদি তাদের জন্য কোনো ধরনের খাবার পানি অথবা যে ধরনের সাপোর্ট দিলে তাদের জন্য উপকার হবে সেটা করার জন্য আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এখানে সাধারণ সম্পাদক উপস্থিত আছেন এবং আরও কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত আছেন আমি তাদেরকে আহ্বান জানাবো যেটা করলে আমাদের জন্য হেল্পফুল হবে এবং আমাদের যারা সার্ভিস প্রোভাইড করছেন তাদের জন্য হেল্পফুল হবে আর আশা করি ইনশাল্লাহ ভবিষ্যতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিএনপি যেভাবে আহত এবং দেশের ক্রান্তি লগ্নে সবসময় তারা সোচ্চার ছিলেন ভবিষ্যতেও তারা এই এই ধরনের কার্যক্রম অব্যাহত রাখবে সেই আশাবাদ ব্যক্ত করছি এবং সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি আস্তারাব ধন্যবাদ শাওন শাহনবিন রহমান আপনি দেখবেন আমাদের বিএমপির মহাসচিব পর্যন্ত আমাদের ছাত্রালয় সাধারণ সম্পাদক এখানে কিন্তু রাস্তায় যাতে সুশৃঙ্খলভাবে অ্যাম্বুলেন্স যেতে পারে তার জন্য কাজ করেছে এবং আমরা স্ট্রিক্টলি মানা করেছি কেউ মাস ছাড়া ছাত্রদলের কোনো নেতৃবৃন্দ রোগী দেখতে যাবে না তো এই অভূতপূর্ব সারা এবং ছাত্রদল যে বাংলাদেশের মানুষের এবং ছাত্র সমাজের মন জয় করে নিয়েছে তার একটি জ্বলন্ত উদাহরণ হচ্ছে এই হেল্প ডেস্ক মানুষের মুখে মুখে এবং আজকে এই চিকিৎসা সহায়তা সামগ্রী যা প্রয়োজন আমাদের এই ভাই বোনদের জন্য সেটি আমরা দিতে এসেছি আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার বিপ্লবী সভাপতি গণেশচন্দ্র রায় সাহস আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের এক নং সহ সভাপতি জহির রাহান আহমেদ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের মাঝে যুগ্ম সম্পাদক মাসুম বিল্লাহ শাকিল রাজু আহমেদ সহ আমাদের প্রচা সম্পাদক যিনি নিরলসভাবে কাজ করে যাচ্ছেন গত কয়েকদিন ধরে এই হেল্প ডেস্কের জন্য শরীফ প্রধান শুভ আমাদের মাঝে উপস্থিত হয়েছে আমাদের আরো উপস্থিত হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক কৃতি সন্তান এবং অসীম আকরামের যে জায়গাগুলো সবকিছু টেক কেয়ার করা সেই নাসির উদ্দিন শাহন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের মাঝে আরো উপস্থিত মাহফুজ তারপরে শুভ শুভ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের মাঝে আরও ডাক্তার মেহেদি ডাক্তার মাহবুব শেখ ডাক্তার সাব্বির ডাক্তার শাকিল ডাক্তার বর্ণ আমাদের ইডেন মহিলা কলেজ ছাত্র দলের নিপা আমাদের মহিউদ্দিন মাহি মেরাজ এরা সবাই উপস্থিত হয়েছেন আপনাদের সকলকে ধন্যবাদ জানাই এখন আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন ও আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন সদ্য সদ্য বিলুপ্ত ড্যাবের কমিটির বিপ্লবী সাংগঠনিক সম্পাদক বরিশাল বিভাগীয় সাংগঠনিক সম্পাদক সাজিদ বিন ইমতিয়াজ ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন বার্ন ইনস্টিটিউটের রেজিস্ট্রার সম্মানিত রেজিস্ট্রার ডাক্তার শরীফ ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমরা ভাইকে একটু তিরিশ সেকেন্ডে কিছু বলার জন্য তারপরে বক্তব্য নিয়ে আসবেন আমাদের সাধারণ সম্পাদক একটু তিরিশ সেকেন্ডের জন্য শরীফ ভাইকে বলবো কিছু বলার জন্য আমরা আসলে খুবই ব্যস্ত আছি এই সময়টাতে আপনার স্যার আপনাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি একই সঙ্গে আমরা আমাদের ব্যস্ততা এবং সার্বিক পরিস্থিতি নিয়ে একটু কমপ্লেক্স সিচুয়েশনে আছি তো এই মুহুর্তে আপনাদেরকে ধন্যবাদ বিশেষ করে ধন্যবাদ আমাদের বেশ কিছু ক্রিটিক্যাল পেশেন্ট আছে আইসিউ এইচডি এবং বেশ কিছু পেশেন্ট আছে যে বা আমরা কিছুদিনের মধ্যেই হয়তো বা চলে যেতে পারবে ইনশাল্লাহ তো ধন্যবাদ আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং শৃঙ্খলা ধন্যবাদ এই মুহূর্তে বলার মতো আসলে আমার কোনো পরিস্থিতি নেই সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ ধন্যবাদ জাতীয় বার্ন ইনস্টিটিউটের সম্মানিত রেজিস্টার বিশিষ্ট প্লাস্টিক সার্জন ডাক্তার শরীফ ভাইকে ধন্যবাদ এখন আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন চব্বিশের গণ অভ্যুত্থানে যার ভূমিকা আজও ছাত্র সমাজের সকলের মাঝে প্রশংসিত আমাদের সেই বিপ্লবী ছাত্র নেতা যিনি সরাসরি গতকাল রাজশাহীতে প্রোগ্রাম ছিল তিনি সরাসরি সরাসরি আজকে সকালে এই এই জায়গায় জায়গায় উপস্থিত হয়েছেন কারণ উনি এই আহত ভাই বোনদের দেখে নিজে আর সহ্য করতে পারেন না উনি সরাসরি এই জায়গায় চলে এসেছেন আমাদের মাঝে আমাদের সেই বিপ্লবী ছাত্র নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সংগ্রামী সাধারণ সম্পাদক আন্দোলন সংগ্রামের অগ্রনায়ক নাসিরউদ্দিন নাসির ভাই এখন আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসেন আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছে আমাদের এখানে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সহসভাপতি জহির রায়হান আহমেদ সহসভাপতি ডাক্তার আউয়াল উপস্থিত আছেন যুগ্ম সাধারণ সম্পাদক মাসুম বিল্লা জাহিদ শাক জাহিদ শাকিল রাজু আহমেদ তারপরে হচ্ছে আমাদের এই জরুরি সহায়তা কেন্দ্রে যিনি সমন্বয়কে দায়িত্ব পালন করছেন আমাদের সাহিত্য প্রচার সম্পাদক শরীফ প্রধান শুভ সহ কেন্দ্রীয় সংসদের নেতৃবৃন্দ উপস্থিত আছেন ঢাকা বিশ্ববিদ্যালয় সংগ্রামী সভাপতি গণেশচন্দ্র রায় সাহস সংগ্রামী সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক নাজির উদ্দিন এবং দুগ্ন সাধারণ সম্পাদক শুভ সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃবৃন্দ আপনাদের সকলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি বিশেষ করে যারা আমাদের আজকের এই আয়োজনকে যারা সহযোগিতা করার জন্য গণমাধ্যমে আমাদের বন্ধুরা এসেছেন আপনাদের সকলকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি আসলে এই ঘটনা যখনই ঘটেছে তার কিছুক্ষণ পরে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একটি জরুরি প্রেস নোটের মাধ্যমে আমরা শুরুতে আমরা একটি মেডিকেল টিম গঠন করেছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের আমাদের যারা ডাক্তাররা রয়েছেন তাদের সমন্বয়ে তারা শুরুতেই উত্তরার বিভিন্ন হসপিটালে আপনারা দেখেছেন যে বিভিন্ন হসপিটালে তারা সহায়তা করেছে এবং অ্যাম্বুলেন্স সহযোগিতা দিয়েছে তার কিছুক্ষণ পরে আমরা শুনতে পেলাম যে যারা আহত হয়েছে তাদেরকে ইমার্জেন্সি ঢাকা মেডিকেলে বান ইউনিটে শিফট করা হচ্ছে এবং এই ঘটনা শোনার সাথে সাথে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃবৃন্দ এবং ঢাকা মেডিকেলের আমাদের যে ইউনিট রয়েছে তারা এখানে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছে বিশেষ করে আপনারা দেখেছেন যে রক্তের যে একটা ক্রাইসিস ছিল সেটি দূর করার জন্য আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের এবং ঢাকা মেডিকেলের নেতৃবৃন্দরা অপরিসীম ভূমিকা পালন করেছে একই সাথে এই এলাকার যানজট নিরসনে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ঢাকা মেডিকেলের নেতৃবৃন্দ এবং কেন্দ্রীয় সংসদের নেতৃবৃন্দরা ব্যাপক ভূমিকা পালন করেছে এবং গত দুই দিন ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে জরুরি সহায়তা কেন্দ্র এখানে আপনারা দেখেছেন এটি চালু রয়েছে এবং আজকে